সকলেই জানেন আমাদের টোটাল 12টা হাউস আছে এবং সেই 12টা হাউসের একটা করে হাউস লর্ড আছে। সেরকম আমাদের সপ্তম হাউসের থেকে আমরা দেখি হলো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের বিজনেস পার্টনার এবং বিভিন্ন জিনিস আমরা এই সপ্তম ঘর থেকে দেখি। এই সপ্তম ঘরের যে লর্ড, সেই লর্ড আমাদের লগ্নে বা আমাদের দ্বিতীয় যে ঘরে অবস্থান করে সেই ঘর অনুযায়ী কিন্তু আমাদের অনেক কিছু ভাগ্যের পরিবর্তন হয়। যেরকম ধরুন আমাদের সেভেন লর্ড যদি আমাদের লগ্নে বসে তাদের কি হয়, তাদের আকৃতি খুব সুন্দর হয় এবং তাদের খুব সুন্দরী স্ত্রী হয় এবং অল্প বয়সে বিবাহের একটা প্রবণতা থাকে। এই সপ্তম লর্ড যদি কারোর দ্বিতীয় ঘরে বসে তাহলে তার কি হয়, বাণিজ্যে সে খুব অর্থ লাভ করে এবং বিবাহের পর স্ত্রী ধনও প্রাপ্তি তার জীবনে আসে, বা স্ত্রী ধরুন মানে চাকরি করা স্ত্রী বা ব্যবসা করা স্ত্রী সে পেতে পারে। সেই সপ্তম লর্ড যদি আমাদের তৃতীয় ঘরে আসে তাহলে তাদের কি হয়, তাদের খুব আত্মবিশ্বাস হয়, নিজের প্রতি খুব একটা দৃঢ়তা থাকে, দয়ালু হয়, লাভ করে সে জীবনে অনেক কিছু, ভ্রমণ হয় এবং সে খুব বন্ধুত্ব করতে ভালোবাসে বা বন্ধু প্রীতি তার মধ্যে দেখা যায়। এই সপ্তম লর্ড যদি আমাদের চতুর্থ ঘরে বসে তাহলে কি হয়, তার ব্যবসায় লাভ হয়, প্রেমপূর্ণ মন হয়, তার পিতার সাথে কিছুটা বিবাদ হবার কিন্তু যোগ দেখা দেয়। সপ্তম লর্ড যদি আমাদের ধনস্থান বা পঞ্চমে বসে, সরি ধনস্থান না, সপ্তম লর্ড যদি আমাদের পঞ্চমে বসে তাহলে আমাদের কি হয়, তারা ধনবান হতে পারে, সৎ গুণ থাকে, ধনী হয়, স্ত্রীর বশে থাকে তারা, মানে স্ত্রী তাদের উপর একটু কর্তৃত্ব করে, আর তারা কিন্তু পরমুখাপেক্ষী হয়ে থাকে। আচ্ছা, সপ্তম লর্ড যদি আমাদের ষষ্ঠ ঘরে থাকে তাহলে কি হয়, তারা অসুখী হয় জীবনে এবং তাদের মামলা মোকদ্দমা হলে তাদের ক্ষতি হতে পারে। এই সপ্তম লর্ড যদি কারোর সপ্তমেই থাকে তাহলে তার কি হয়, ব্যবসায় অর্থ লাভ হয়, ভাগ্যবান হয় এবং একটু কৃপণ প্রকৃতির হবার সম্ভাবনা থাকে। এই সপ্তম লর্ড যদি অষ্টম ঘরে কারোর থাকে তাহলে তার ব্যবসায় ক্ষতি হতে পারে, স্ত্রী দ্বারা স্ত্রীর পক্ষে সেটা খুব একটা ভালো হয় না, মানে সে স্ত্রী হন্তা হতে পারে। সপ্তম লর্ড যদি কারোর নবমে থাকে তাহলে সে সুখী হয়, সৎ স্ত্রী পায় এবং বিবাহে বাণিজ্যে অর্থ লাভ তার হয়। এই সপ্তম লর্ড যদি দশমে থাকে, মানে দশম ঘরে দশম হাউসে থাকে, তাহলে তার কি হয়, সে সুপত্নী লাভ করে, কর্ম সম্মান সবকিছুই তার থাকে এবং সমস্ত কাজে সে উন্নতি লাভ করে এবং সমাজের গণ্যমান্য ব্যক্তি রূপে প্রতিপন্ন হয়। এই সপ্তম লর্ড যদি কারুর একাদশে থাকে তাহলে তার ব্যবসায় অর্থ আসে এবং তার কিন্তু পত্নী সুখ হয়। এই সপ্তম লর্ড যদি কারুর দ্বাদশে থাকে তাহলে তার দাম্পত্যের সুখ হানি হয়, দাম্পত্য জীবন খুব একটা সুখের হয় না, তার দারিদ্রতা আসতে পারে তার জীবনে এবং সে কৃপণ হতে পারে। তো আমি আপনাদের বারবারই একটা কথা বলবো, সেটা হলো দেখুন, এই একটা ঘর দিয়ে কিন্তু পুরো বিচার করা যায় না, এটা একটা ইন্ডিভিজুয়াল ছক দেখে কিন্তু বলা যায় তার আরো আরো অন্যান্য গ্রহের অবস্থান কোথায় আছে। ইন্টারেস্টিং ভিডিওটা যদি ইন্টারেস্টিং লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আরো ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।